বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে আমি তারানা। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সামান্য কিছু সবজি দিয়ে একটি অপূর্ব সাধারণ ভেজিটেবল। এটাকে আপনারা চাইনিজ ভেজিটেবলও বলতে পারেন। তো প্রথমে আমাদের কি কি লাগছে চলুন দেখি। আমাদের প্রথমে লাগছে, আমি একটু বেশি করে নিয়েছি, ব্রোকলি, ফুলকপি, এভাবে হবে চাল কুমড়া আর পেঁপে। এখানে একটা ফুলকপি আছে, হাফ ব্রোকলি আছে, চাল কুমড়া আছে একটা ছোট চাল কুমড়ার অর্ধেক, পেঁপে আছে একটা কাঁচা পেঁপে, গাজর আছে। এগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখন এগুলোকে, আছে পাতাকপি, আমি এখানে পাঁচ রকমের ভেজিটেবল ইউজ করেছি, ফুলকপি, ব্রোকলি, পেঁপে, চাল কুমড়া আর গাজর। আমি এগুলো এখন একটু পানি দিয়ে একটু টেস্টিং সল্ট দিব। এটা ইচ্ছা আপনারা দিতেও পারেন নাও পারেন। আর লবণ দিয়ে আমি টেস্টিং সল্টটা দিলে হয় কি, ওই স্বাদটা ঠিক থাকে, স্বাদও যেমন বাড়ে সেরকম কালারটা ঠিক থাকে। আচ্ছা, এরপরে আমার লাগবে সয়াবিনের তেল, বাটার, দুই টেবিল চামচ মতো বাটার লাগবে, লাগবে গোলমরিচ, এখানে আছে কর্নফ্লাওয়ার, আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নেব। লাগছে এখানে একটা, এটা অপশনাল দিতেও পারেন না পারেন, চিকেন কিউব। আমি যেহেতু এই ভেজিটেবলে চিকেন ইউজ করছি না, এটা একটা চাইনিজ ভেজিটেবল, সেহেতু আমি এখানে একটা চিকেন কিউব দেবো। এটা দিলে এই ভেজিটেবলের স্বাদটা বহু গুণে বেড়ে যাবে। লাগবে ভিনেগার দুই টেবিল চামচ। আর এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ আপনার আমি চার কোনা করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়ন, যেটা আপনারা দিতে চান। আমি এখন ভেজিটেবলটা আর একটু লবণ দিব, দিয়ে পানি দিয়ে আমি বয়েল করব। দেখুন আমি এখানে দুই চা চামচ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি পানি। এই পানিটা কিন্তু স্টক হিসেবে ব্যবহার হবে, এই পানিটা আপনারা ফেলবেন না, এটা আলাদা রাখবেন, পরে লাগবে।
আমি চুলোটা ধরিয়ে দিলাম। সবজিটা প্রথমে একটু ঢাকবো, তারপরে কিন্তু উঠিয়ে দিব, আর ঢাকবো না। বেশিক্ষণ ঢেকে রাখলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, আপনাদের দেখে মনে হচ্ছে সবজি অনেক, আসলে কিছুক্ষণ পরে এটা অনেক কমে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আমি এটা বয়েল হওয়া পর্যন্ত। ভিউয়ার্স দেখুন, ভেজিটেবলটা সুন্দর বয়েল হয়ে গিয়েছে। এইটটি পার্সেন্ট হলেই হবে, কেননা এই সবজিটা একবার একেবারে কিন্তু গলে যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। ভিউয়ার্স, আমার ক্রিয়েটিভিটি কিচেন কর্নার চ্যানেলে এই চাইনিজ মিক্সড ভেজিটেবলের একটি ভিডিও আছে, ওখানে আমি চিকেন দিয়ে করেছি। আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, আপনার ইচ্ছা করলে এর মধ্যে মাশরুমও দিতে পারেন। তো আমি এখন এটা স্ট্যান্ডে ঢেলে নিচ্ছি। আমি দিচ্ছি সয়াবিনের তেল, দিচ্ছি কিছু নর্মাল পেঁয়াজ, তারপরে ইয়ে দিব ওই চারকোনা পেঁয়াজটা দিব। এই ভেজিটেবল একটু পেঁয়াজ বেশি লাগে। আমি কিছু পেঁয়াজ কলি দিচ্ছি, পরে আবার উপর থেকে দিব। আর যে চিকেন কিউবটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী আপনারা দুটো দিতে পারেন। আমি সবজিগুলো এখনই দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু গোলমরিচ, এখানে কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ দুটোই আছে। আমি আগেই বলেছিলাম ভেজিটেবলের যে স্টকটা, এটা আমি দিচ্ছি এখন পরিমাণ মতো। এক সাইড দিয়ে নাড়বেন যাতে ভেজিটেবলটা আপনি বেশি সিদ্ধ না হয়ে যায়। এখন আমি যে চার কোনা পেঁয়াজগুলো কাটা ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিচ্ছি ক্যাপসিকাম, দিচ্ছি কাঁচামরিচ কিছু। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিবেন এবং খুব ঝাল কাঁচামরিচ দিবেন না।
এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য চিনি। ভেজিটেবলটা সিদ্ধ করা থাকলে খুব দ্রুত রান্না হয়ে যায়। এটা ভাত, সাদা pulao, Chinese mixed vegetable, Chinese fried রাইসের সাথেও খুব ভালো যাবে। এটা আরেকটু হতে থাকে, তারপর আমি কর্নফ্লাওয়ারটা দিব। ভিউয়ার্স, আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। খুব সুন্দর একটা সুঘ্রাণ এসেছে ব্রোকলির আর ক্যাপসিকামের। শীতকালে যেহেতু ভ্যারাইটিস ভেজিটেবল পাওয়া যায়, দামও কম, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আমি বাদ বাকি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। দিলাম আরো তিন চারটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এটা আপনার রান্না করে কিছু খেলেন, একটু বক্সে রেখে দিলেন। আমি ওই জন্য একটু বেশি করে রান্না করেছি, কেননা আমার বাসার সবাই, পরিবারের সবাই এই ভেজিটেবলটা খুব পছন্দ করে। মোটামুটি আমার সব ইনগ্রিডিয়েন্টস গুলোই দেওয়া হয়ে গিয়েছে। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি এখন দিব বাটার। বাটারটা আমি দুই টেবিল চামচ দিলাম। বাটারটাই টেস্ট নিয়ে আসবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে চাইনিজ মিক্স ভেজিটেবল। দেখুন খুব সুন্দর কালার এসেছে। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। আপনারা এই ধরনের ট্রান্সপারেন্ট ডিশে সার্ভ করতে পারেন। আমি পরিবেশনটা করে ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার মিক্সড চাইনিজ ভেজিটেবল। খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি, যদিও চিকেন নাই, তারপরে খুবই টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছি, খুব গরম।
একদম পারফেক্ট। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করবেন। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি মাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আপনারা নতুন কোনো ভিডিও যদি দেখতে চান, বিভিন্ন ভ্যারাইটিস রেসিপি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামীতে ফিরে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।